শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো কালকে রাতে লাইভটা যারা যারা দেখেছে তারা তারা বুঝতে পারবে। কালকে রাতে আমি যে দই বানিয়েছি, তো দইটার যে ফাইনাল লুক তোমাদের সবার সাথে শেয়ার করতে আসলাম। কেটেও দেখাচ্ছি, সবাই মাশাল্লাহ বলো, ঠিক আছে? এসব জিনিসে কিন্তু নজর লাগলে পরবর্তীতে কিন্তু আর হয় না, কেউ কিন্তু নজর দেবে না। বিসমিল্লাহ, শুরু করছি। দেখেন কতটা পারফেক্ট, দেখতে পাচ্ছেন তো? মাশাআল্লাহ, এত সুন্দর পারফেক্ট হয়েছে। যতবারই বানিয়েছি তার থেকে আজকেরটা বেশি পারফেক্ট হয়েছে। একটু টেস্ট করি, বিসমিল্লাহ।
তুমি দেখাচ্ছ কে? আমি খাবো না।
হুম হুম।
দাও আমাকে, দাও, আমি খাবো।